জি।
কাপাসিয়া থেকে ঢাকা এখন আপনার যোগাযোগের যে ব্যবস্থা খুব কম সময়ের মধ্যে চলে আসা যায়। তো ঢাকাবাসীর যে বদ্ধ পরিবেশ, সেখান থেকে কিছুটা আপনার নির্মল শ্বাস নেওয়ার জন্য আপনার এখানে ওনারা আসতে পারেন। ভালো যদি পার্কের ব্যবস্থা আমরা করতে পারি, ন্যাশনাল পার্ক যেটা আছে সেটাকে আদলে, তাহলে এখানে কিন্তু ঢাকা থেকে ব্যাপক সংখ্যক পর্যটক আসবে এবং সেটা কিন্তু আমাদের কাপাসিয়ার অর্থনীতিতে এক একটা নতুন মাত্রা যোগ করবে।
হ্যাঁ, যদি ইনশাআল্লাহ যদি আমরা সরকারে আসি, তাহলে এখানে যদি ফরেন ইনভেস্টমেন্টরা আসে, তার জন্য কি একটা ছোট শিল্প এলাকা করা যায়, আপনি কি মনে করেন?
হ্যাঁ, দেখুন, আমি আগেই বলেছি যে যে ধরনেরই আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হোক না কেন, সেটা আপনার পরিবেশ বান্ধব হতেই হবে। হুম, যে আমরা টেকসই উন্নয়ন যদি চাই, তার কোনো বিকল্প নেই। এই কাপাসিয়া এলাকাটা কিন্তু আপনার পোলট্রি ফার্মের জন্য ইতিমধ্যে সুনাম অর্জন করেছেন, বড় বড় দু একটি প্রতিষ্ঠান আছে, কিন্তু তারা যে পরিবেশকে যে রক্ষা করে যে কার্যক্রম করবে সেটা কিন্তু তারা পুরোপুরি করছে না। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য থাকবে যে এই ইন্ডাস্ট্রি যেগুলো গড়ে উঠেছে এবং সামনে যেগুলো আসবে তারা যেন পরিবেশ সচেতন হয়, পরিবেশ বিনষ্ট করে এমন কোনো কিছু যেন তারা না করে।
আপনার পিতা যে একজন নেতা এই এলাকার, এটা কি আপনার জন্য পজিটিভ না নেগেটিভ?
দেখুন, রাজনীতিতে আমার মরহুম পিতার হাত ধরেই কিন্তু আমার এখানে আসা, এবং ওনার গ্রহণযোগ্যতা খালি তো এই গাজীপুর বা কাপাসিয়া নয়, সারা দেশেই ওনার ওয়ান ইলেভেনের ভূমিকার জন্য সবাই ওনাকে শ্রদ্ধার চোখে দেখে। সেটা আমার রাজনীতিতে একটা বিরাট একটা ভূমিকা রেখেছে পজিটিভলি।
আমি আপনার পিতার সাথে, আপনি আপনার বাবাকে আপনার সাথে বিশেষ কোনো কিছু আলাপ করতেন এই এলাকা নিয়ে, এমন কিছু মনে পড়ে আপনার যে ওনার অনেক পরিকল্পনা ছিল যে অপূর্ণ রয়ে গেছে, এই ধরনের কিছু কি আপনার মনে পড়ে?
একটা আমরা রাজনৈতিক বক্তব্যে বলি যে শয়নের স্বপনে এলাকার কথা চিন্তা করে, বাট বাস্তব ক্ষেত্রে আমি আমার বাবাকে দেখেছি যে ওনার চিন্তা একটাই, যে কাপাসিয়াতে এই করতে হবে, সেটা করতে হবে, ব্রিজ করতে হবে, কালভার্ট করতে হবে, মাদ্রাসা করতে হবে, স্কুল করতে হবে। এবং উনি উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সংসদ সদস্য ছিলেন এবং মন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রী হিসেবে উনি কাজ করেছেন। এলাকায় একটা বিপ্লব ঘটিয়েছিলেন উনি, রাস্তাঘাট, আপনারা যে ব্রিজ পার হলেন মধুরা ব্রিজ, স্কুল, কলেজ, একটা বিপ্লব ঘটিয়েছেন। আমি সেই সাথে যেটা যোগ করতে চাই, এখন আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের সেমিনারে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন যে বিল্ডিং করলে হবে না, স্কুলের টিচারের কোয়ালিটি থাকতে হবে। এবং সেক্ষেত্রে এই যে শিক্ষক নিয়োগের যে চরম দুর্নীতি, অযোগ্য লোকরা এখন শিক্ষক হিসেবে আছে এবং দলীয় আপনার দলীয় এজেন্ডা পরিপূর্ণ আপনার ফুলফিল করার জন্য, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কোয়ালিটি টিচার যেন আসে, কোয়ালিটি শিক্ষক যেন আসে, তাহলে কিন্তু আমরা ভালো ছাত্র পাবো যারা শিক্ষার জীবন শেষ করে কর্মজীবনে দেশকে কিছু দিতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি,
আপনি এলাকা এবং আপনার পরিবার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। সর্বশেষ আপনি আপনার এলাকার জনগণের উদ্দেশ্যে কিছু বলার যদি থাকে।
কাপাসিয়ার জনগণের প্রতি আমার অনুরোধ যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা এখানে যেন নিজেদের মধ্যে কোনো হানাহানি না হয়। যারা নাকি এই ষোলো বছর সন্ত্রাস করেছে, হত্যা করেছে, তাদেরকে চিহ্নিত করি, সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, এর জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সবাইকে।
লাস্টে আরেকটা কথা প্রসঙ্গক্রমে আসে, একটা শেষ প্রশ্নে, যে এলাকায় অনেকেই নির্যাতিত হয়েছে, তাদের এই ক্ষতিপূরণের ব্যাপারে আপনারা কি কিছু করছেন এই মুহূর্তে?
এখন আমাদের এই পাঁচই আগস্টের পরবর্তী একটা, আপনি জানেন, বারো তেরো তারিখ পর্যন্ত কিন্তু দেশে কার্যকর কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, এবং সেখানে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনকে নিয়ে আমরা কিন্তু যাতে জানমালের ক্ষতি না হয় সেক্ষেত্রে একদম পাহারাদারের ভূমিকা পালন করেছে, এবং এখনও আমরা স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে নিবিড়ভাবে কাজ করছি, সহযোগিতা করছি। ইনশাল্লাহ আমরা এইভাবে যদি ঐক্যবদ্ধ থাকি, সামনে আমরা জনগণের আস্থা অর্জন করে আমরা বিজয় আমাদের সুনিশ্চিত।